আরে ও চাপা, আর কি হইল কি, তুই আওয়াজ দিস না কেন? আরে আমার খাবারটা তাড়াতাড়ি গুছাই দে, কামে যাইব না নাকি?
আমি তো খাবার রেডি করতেছি।
খাবার গোছাইতেছি খাবার গোছাইতেছি, কতক্ষণ লাগে?
চিল্লাইতেছে কেন? খাবারই তো গুছাইতেছি, চিল্লাইতেছে কেন তো?
দেরি হইতেছে, তুই বোঝো না নাকি?
আমার তো খাবারটা গুছাইতে হইব নাকি?
আর সে তো বুঝছি, কিন্তু তাড়াতাড়ি করন লাগে, বোঝো না
অত তাড়াতাড়ি করতে পারুম না, অত তাড়াতাড়ি করা যাইব না।
কেন? তো কোন কামটা করবি, তাড়াতাড়ি করবি না তো?
আমি কি বয়া থাকি নাকি?
কাম তো শুধু তুই করিস, আর আমি তো কাম করি না, আমি তো ঘাস কাটি না।
এত কাম করো, একটা পূজা একটা শাড়িও দিতে পারলা না, এই তো মহল্লায় তো চললাই গেল।
তুই এমন কইতেছিস মহালয়া চলে গেছে, তাতে কি হয়েছে? পুজো কি চলে গেছে নাকি?
এই হনো, আমি কিন্তু কোনো কথাই শুনুম না, আমি কিন্তু এবার চললাই যাবো। তুমি যখন আমার কোনো কথাই শোনো না।
ও তুই চইলা যাবি, তো যাবি কই?
যাবো কই মানে? আমি বাপের বাড়ি চলে যাবো, আমার কি যাওয়ার জায়গা নাই?
ও আমি তো ভাবছিলাম তুই অন্য কোথাও যাবি।
ও অন্য কোথাও গেলে বুঝি তোর ভালো হয় তাই না?
হ্যাঁ রে জাফা, তোর তো দেখছি এবার খুব বুদ্ধি খুলছে, এতদিন পর তোর বুদ্ধি খুলছে।
আমার বুদ্ধি খুলছে না, দাঁড়া তোরে দেখাইতাছি মজা।
হ্যাঁ রে সাফা, অনেক মজাই তো দেখলাম, তা আবার নতুন করে কি মজা দেখাইবি ক না? এই সাফা, সত্যি সত্যি মজা দেখাইবি? তাইলে আজকের কামে যাইব না, একটু মজাই করি, কি কস?
ওরে শালার খসড়া বেটা, মহলায় চলে গেল, একটা শাড়ি দিতে পারলে না, একটা লিপস্টিক কিনতে পারলে না, আবার মজা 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 তোমার দেখাইতেছি মজা।
সর সর, হয়েছে, আমার মজার দরকার নাই, আমি কামে যাবো। হ্যাঁ
কামে যাবো মানে? আমার শাড়ি কিনে দেবো কবে? নাই তো আমি সত্যি সত্যি চলে যাবো।
আরে কি যে কইস দি মহানে, আরে তুই এখন তো সর, আমার কামে যাইতেছে।
আমার আজকে দেওয়া লাগবো, আমার আজকে দেওয়া লাগবো।
হ্যাঁ না, আমি কামে যাই, পরে হবে কথা।
না না আজকে দেওয়া লাগবো।
হ্যাঁ আমি যাইতেছি, কামে যাই, কামে যাই। হ্যাঁ পরে।
চলে গেল তো, আমি সত্যি সত্যি চলে যাবো। শালার বেটা সত্যি সত্যি চলে গেল, আমিও চলে যাবো, আমি আর থাকুম না এই বাড়ি, সত্যি সত্যি চলে যাবো আজকে। ভাবছি কি আমরা সত্যি দামই দেয় না, আমি সত্যি সত্যি চলে যাবো, আর থাকুম না। শালার বেটা ভাবছি কি আমি একা একা কোথাও যাইতে পারবো না, আমি চলেই যাবো, আমি আর থাকুমই না এই বাড়ি। একটা শাড়ি দিতে পারে না, আবার বড় বড় কথা কয় বসে বসে।
তালা দেও কেন? চাপা সত্যি সত্যি বাড়ি চলে গেল। হ্যাঁ, চাপা কোথায় গেছে দেখছো?
এ তো ব্যাগ হাতে করে কোথায় চলে গেল দেখলাম।
ব্যাগা থেকে চলে গেছে?
হ্যাঁ।
তাহলে চলে গেছে।
বাড়িই যাবো না, একদম বাড়ি যাবো না, কোনো বাড়ি যাওয়া হবে না। শালা সংসারের মার ঝাঁটা, সংসারেই করবো না।
ও বৌদি, কি হয়েছে?
কি হয়েছে কি?
না কোথায় যাচ্ছ?
জাহান্নামে যাচ্ছি, যাবি আমার সাথে?
যেতে পারি সাথে, কিন্তু জাহান্নামে যাব না।
তাহলে আমি কোথায় যাচ্ছি জেনে তুই কি করবি?
তা ওইসব জায়গায় কেউ যায় নাকি? কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তুমি কত সুন্দরী।
ও সুন্দরী দেখলেই বুঝি চুলকায় না?
না বৌদি, তুমি তো রেগে যাচ্ছ কেন? আমি তো ভালো কথা বলছিলাম।
রাগ করবো নাকি আমি তোমার সোয়াগ করবো?
এ বৌদি, সত্যি সত্যি শখ করবো নাকি?
এই তুই,
আমি কালি।
এই কালি, তোকে মেরে না অন্ধকার করে দেবো।
হ্যাঁ
অসভ্য লোকজন, রাস্তায় বেরোনোর উপায় নেই, অসভ্য লোকজনদের জ্বালায়,
এ বৌদি, তুমি সত্যি সত্যি চলে যাচ্ছ না?
চাপা,
অসভ্য লোকজনের জ্বালায় রাস্তায় বেরোনো যায় না, একদম অসভ্য লোকজন।
এই চাপা, চাপা, তুই সত্যি সত্যি চলে যাচ্ছিস?
বৌদি মাথা দেখছি খুব গরম হয়ে।
কি ভাবছো? সত্যি সত্যি কি ভাবছো যে তুমি কিছু মানে করে দেবে না আমি থাকুম? সত্যি সত্যিই চলে গেলাম, আর থাকুম না।
তাই বলে চলে যাবি? হ্যাঁ,
তা থাকুম কি কইরা, তুমি তো আমার কথাই শোনো না।
কথা শুনি না বলে কি তুই চলে যাবি? হ্যাঁ, এটা কোন তোর কথা হইল ক দেখি।
যাবো না কি করুম? এখনো পর্যন্ত একটা লিপস্টিক দিলে না, শাড়ি কিনা দিলে না, তা কি করুম থাকুম এখানে?
এই শাড়ি দি নাই, নেল পালিশ লিপস্টিক দি নাই, তার জন্য তুই চলে যাবি? হ্যাঁ,
হ্যাঁ উঠে এসে বোঝো না যেগুলো লাগে আমার,
কথা কম দেই, শাড়ি লিপস্টিক দিইনি তার জন্য চলে যাচ্ছে। হ্যাঁ
আমার কথাও কিছু শোনা লাগে, তাও তো শোনো না।
শুনি নে,
ঠিক করছি, চলে যাচ্ছি।
ও শাড়ি গয়না দিই নাই বলে চলে যাবি। একদিন তো খাওয়াইলাম, তার কোনো দাম নাই না।
খাওয়াইলেই হয়, আর কিছু লাগে না। না
না আমি বলছিলাম কি,
কে আপনি? আপনি কে? আপনি কথা কইছেন কেন? আমাদের দুজনের মধ্যে আমরা স্বামী স্ত্রী কথা কইতেছি, আপনি কথা কন কে? আমি দিন মজুর, দিন মজুর করে খাই, তোর এত স্বপ্ন আমি কি করে পূরণ করব ক দেই?
তাহলে বিয়ে করছিলা কেন?
আর বিয়ে করলে কি সব পূরণ করতে হইব?
হ্যাঁ তুই যতই করিস না কেন আমি তোর সংসারে ফেরত যাবো না।
ও সংসারে ফিরে যাইবি না?
না।
কত যা কইছস চিন্তা ভাবনা করি করছস তো?
আমি চিন্তা কইরাই কথা কইছি।
বুঝে দেখিস পরে কিন্তু পস্তাবি, বুঝছিস তো?
হুম, বুঝছি বুঝছি আমি বুঝছি,
ঠিক আছে, পরে কিন্তু আর কইবি না যে পটলা আমার লইয়ে যা, আমি কিন্তু আবার নেবো না, কইছিস?
আমি বুঝাই কথা কইছি, আমি যামু না এই সংসারে।
সত্যি সত্যি যাইবি না?
না, আমি যামু না।
আচ্ছা বৌদি, বলছি কি ঝামেলা করে লাভটা কি?
হুম,
তোমার কি লাগবে বলো, সব কিনে দেবো আজকে।
এই তুই কস কি? হ্যাঁ
কি কইস?
হ্যাঁ, এর মাথাটা তো ঠিক আছে তো, কি করছো সেসব?
হুম,
হ্যাঁ
আরে পূজা আচ্ছার দিন শাড়ি গয়না তুই কিনে দিতে পারছিস না, তাই বৌদিকে বললাম আমি কিনে দেবো।
এ আমি কইছি যে আমার বউরি তুই কিনে দে, তুই এত দরদ দেখাচ্ছিস কেন রে?
আরে বৌদিটা কি সুন্দর দেখতে চলে যাচ্ছে তোকে ছেড়ে, তাই তো বললাম।
এই কি কয়ে?
এই তুই কস কি? তোর মাথা টাথা ঠিক আছে তো? ও, তার থেকে তোমার পটলাই ভালো।
ও বুঝছিস তাহলে আমি ভালো।
হুম
দেখছিস তো বাইরের জগৎটা কেমন, বাইরে বেরোলি ছুকছুকানি বাড়ে লোকের।
হুম, দেখছি।
বাইরের জগৎটা তো সহজ না, হ্যাঁ লোকের লোভ দেখাইবো আর লয়ে গিয়ে না কোথায় কি করবো তার ঠিক ঠিকানা থাকবো না, হয়তো পাচারি করে দেবো, বুঝলি তো?
হুম, ব্যাপারটা বুঝছি। হুম হুম
এর লেগা কই ঝগড়া করিস না, আয় ইনকাম কম আছে, একটু কমের পরে চলুম, তার জন্য চলে যাওয়ার কি আছে, বুঝছিস তো?
হুম হুম, বুঝছি বুঝছি।
ঠিক আছে, এরকম আর করিস না। হ্যাঁ আমি দেখছি দু একের মধ্যে তোর কিনে দেওয়ানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ তো চল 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 চল
শালা কোনোভাবেই রাজি করতে পারলাম না, ভাবলাম পটে যাবে।
চলো চলো।
সত্যি বাইরের জগৎটা খুবই খারাপ।
হ্যাঁ দেখছো তো, চলো আমি তোমার শাড়ি গয়না সব কিনে দেবো, লিপস্টিকও দিন।
চলো বাড়ি চলো। হুম হুম, চলো।
হ্যাঁ আমি সব কিনে দিই, হ্যাঁ রাগ করিস না, বাইরের লোকজন খুবই খারাপ।
ঠিক আছে, চলো। হুম হুম, ঠিক আছে। হ্যাঁ, খুব খারাপ।
হ্যাঁ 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 চল চল চল।
হুম।